ইটের গুঁড়ো আর হচ্ছে লেবুর রস দিয়েই হচ্ছে একটা ম্যাজিক তৈরি করে ফেলেছি। তো রূপোর জিনিস সোনা হয়ে যাবে, এই সরি রূপো হয়ে যাবে এবং তামার জিনিসও রূপোর মতো হয়ে যাবে। তো যাদের কালো হয়ে গেছে নূপুর কিংবা রূপোর জিনিস, তো তারাও কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। আমি কিন্তু এই টেকনিকটা কাজে লাগিয়ে অনেক উপকৃত হয়েছি। তো এই বাঁশি আর এই রূপোর চুড়িগুলার কথা তো শুনেছেন, আগে একটা ভিডিওয় আমি বলেছি। তো যুদ্ধ ঘোষণা হয়ে গেছিলো সেই দোকানদারের সাথে আর আমার সাথে, শুধু যুদ্ধটা হতে বাকি ছিল। কারণ আমার প্রতিটা জিনিসই খুব শখের জিনিস আর অনেকটা ইয়ে করেই আমার করতে হয়। তো টাকা অবশ্যই থাকে, কিন্তু জিনিসটা করানোর জন্য অনেক খোসামত করে তারপরে করাতে হয়। তো এই যে টেকনিকটা হচ্ছে, দুটো বুত্তামারা লেবু কিনে নেবেন, তো দুটো না মানে কিনে নিয়ে আসবেন, দশ টাকায় আমি চার পাঁচটা কিনে নিয়ে আসছি। কিন্তু এখন পুজোর গন বাসন মাজার দুম পড়ে গেছে, এই জন্য আর কি লেবুর দামও বাড়িয়ে দিয়েছে। তো তাই জন্য আমি চারটা বিশ টাকা, ওই সরি দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এই লেবু দিয়ে দিলাম রস, আর এখানে হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। তো লবণ আর লেবু দিয়ে পরিষ্কার করে দেখছি তো মোটামুটি হয়েছে, খারাপ না। কিন্তু এইটাই হয়েছে, তামার জিনিসটাই হয়েছে, কিন্তু আর কিছু ভালো একটা পরিষ্কার হচ্ছে না, একটু সময় লাগছে। কিন্তু আমি যেটা করব সেটাই একদম সময় লাগবে না, খুব সহজে এবং ঝটপট করে নেওয়া যাবে।
বাসা বাড়িতে যারা থাকেন চোদ্দ প্রদীপ অনেকেই ধরিয়ে থাকেন, তো চোদ্দ প্রদীপের এই যে প্রদীপটা থাকে সেই প্রদীপের গুঁড়োটা করে নিতে পারেন এবং দইয়ের খুলে গুঁড়ো করে নিতে পারেন পোড়ামাটির কোনো জিনিস। তো সেটাই আমি করে নিয়েছি।
তো পাশে একটু শব্দ হচ্ছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এবং জন্মাষ্টমী পুজো তো আপনাদের করতেই হচ্ছে অনেকেরই, আর অনেকের ঘরে এরকম তামা এবং রূপোর জিনিস আছে যেগুলো কালো হয়ে গেছে, আমার মতো যে দামি রূপো কালো হয়ে গেছে, তো সেইটাই আজকে পরিষ্কার করব আর আপনাদের সাথেও শেয়ার করব। কতটা ঝকঝকে হয়েছে সেটা তো দেখেই নিয়েছেন। তো দেখুন আমি কিভাবে পরিষ্কার করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেই একটা ছোট্ট ভালোবাসা রেখে যাবেন, আর আপনাদের এই টেকনিকটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা অনেক বুবোরা আছেন, বুড়া আছেন, আপুরা আছেন, ভাইয়ারা আছেন, লাইক কমেন্ট করেন না, ভিডিও দেখেন এবং আমার হচ্ছে পরে ভিডিওতে বলেন আমি কি করেছি কি না করেছি সব কিছু বলেন আর কি, কিন্তু হচ্ছে লাইক কমেন্ট করেন না। তো কমেন্ট করার দরকার নেই, যদি লজ্জা পান তা কমেন্ট করার দরকার নেই। আর আমি ছোটো ক্রিয়েটার, তো আমার এখানে কমেন্ট করতে অসুবিধা হয়, মানে লজ্জা লাগে আপনাদের, তো কমেন্ট করার দরকার নেই, একটা ছোট্ট একটা লাইক দিলে হবে যে আপনারা আছেন আমার সাথে, এটা বুঝাইলেই হবে। শুধু ভিডিওর পিছনে গিয়ে বললে হবে না যে আমি আছি তোমার পাশে, এরকম বললে হবে না।
ওর পেছনে এসে অনেকেই বলেন তোমার ভিডিওটা আমি দেখেছিলাম, এটা বলার দরকার নাই, তুমি ভিডিওতে লাইক দিলেই আমি বুঝতে পারবো যে তুমি দেখেছিলে।
চলে যাবে। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর না হলেও আস্তে আস্তে সুন্দর হবে, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আমাকে হয়তো চেনেন না, তো দেখেছেন রূপোর বাসিটা আমি নিয়ে এবার ঘষা মশা শুরু করে দিয়েছি, তো পাঁচ মিনিটও লাগে নাই, তার ভিতর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি এগুলো
ঠাকুরের তা, এই জন্য রূপোর নুপুরটাও আমি পরিষ্কার করি নাই, রূপোরটাও কালো হয়ে গেছে, তো সেটাও আমি একদিন পরিষ্কার করে দেখাবো। তো দেখুন চকচক করছে, আর একটু ঘষা মাজা দিলে ভালো হতো, কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে দুপুরে কাজ বাজ শেষ করে। তো গোপাল সোনাকেও স্নান করাতে হবে, খাওয়াতে হবে, এই জন্য আর কি তাড়াতাড়ি করে নিয়েছি। তো আর একটু সময় ধরে মাজা ঘষা করলেই হয়তো হয়ে যেত। তো দেখেছেন সুন্দর একটা টেকনিক শিখিয়ে দিলাম না? তো এই টেকনিকটা অবশ্যই আপনাদের কাজে লাগতে পারে, তো অবশ্যই কাজে লাগিয়ে দেখবেন। এখন তো পুজোর